আসসালামু আলাইকুম। লেয়ার পোলট্রি খামারিদের জন্য আমাদের আজকের সুন্দর একটা খামারিদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। যারা স্বল্প খরচে আমাদের তৈরি করে নিতে চান বাঁশের খাঁচা, প্রথম ফার্স্টে আমরা আপনাদেরকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে বাঁশের খাঁচা তৈরি ব্যাপার নিয়ে আমরা সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। প্রথমত কিভাবে বাতি করা হয়, বাতি করার পরে ডিল করা হয়, তারপরে কিভাবে তার কাটা মারার পরে খাঁচার বক্স তৈরি হয়, সবগুলো আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নির্দিষ্ট মাপ অনুযায়ী যে আমরা বাতিগুলো করে নিয়েছি, এখন সে বাতিগুলো ডিল করা হতেছে। ডিল করার পরে দেখা যাচ্ছে যে কিছু অংশ কাজ আমাদের হয়েছে এবং কি তার কাটা মারা হয়েছে, সবগুলো দেখতে পাচ্ছেন। এবং খাঁচার বক্সও কিছু তৈরি করা হতেছে। হ্যাঁ, আপনারা যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাদের কাছে বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যানেলের পক্ষ থেকে রিকোয়েস্ট আমাদের ছোট্ট একটু যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, পাশাপাশি ভিউ দিয়ে দিবেন, যাতে আমরা এর থেকে ভালো মানের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। তাই আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন গুরুত্বপূর্ণ কথায় চলে যাব। যারা অল্প খরচে আমাদের এই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাদের জন্য আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে তুলে ধরতেছি, দেখবেন। বক্সগুলো তৈরি হইতেছে। বক্সগুলো হচ্ছে লম্বায় 7.5 ফিট, খোপ আছে আপনাদের 5টা, 18 ইঞ্চি করে একটা করে খোপের মাপ হচ্ছে 18 ইঞ্চি। তে যারা বোঝেন না, অনেক খামারি আছে আমাদেরকে বলে যে 5টা খোপ ঠিক আছে, খাঁচা তো আমরা দেখছি 54 কিংবা 72-এর, তে এটা আবার 5টা খোপ যে হয় এটা আবার কি সিস্টেমে বসানো হয়? তে আমরা আসলে আপনাদেরকে সহজভাবে বোঝাই দেব। এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এখানে 5টা খোপ আছে, পাঁচটা খোপের মধ্যে এই বক্সে এক একটা করে খোপে তিনটা করে মুরগি থাকবে। হ্যাঁ, অনেক খামারি আছে চারটাও রাখে, কিন্তু আসলে চারটে রাখার কোনো ডাক্তারি সাজেশনে নেই। তারপরও খামারিরা তাদের নিজ পরামর্শে রাখে, সেটা আমরা ধরবো না। আমাদের হিসাব হচ্ছে 3 পিস করে ধরে, একটা করে রুমে 3 পিস করে ধরে আমরা হিসাব করব। আমাদের লম্বায় আছে 7.5 ফিট, পাঁচটা খোপ, 18 ইঞ্চি করে এক খোপ, 18 বাই 14 ইঞ্চি, মানে পাশে আছে 14 ইঞ্চি, লম্বায় আছে 18 ইঞ্চি। নিচের চটাটা আছে, নিচের চটাটা দেওয়া আছে আপনার 24 ইঞ্চি, যাতে ডিম এসে ডিমটা স্থাপন করতে পারে সামনে, এটার জন্য নিচের চড়াটা 24 ইঞ্চি দেওয়া আছে। আপনারা যারা যারা এর সিস্টেমে বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর করে এরকম মাপজোক দিয়ে আমরা আপনাদেরকে খাঁচা বানিয়ে দেব। খুব সুন্দরভাবে আপনারা মুরগি পালতে পারবেন। একবারে পারফেক্ট ঢাল দেওয়া, একটা ডিমও ভাঙবে না। আমাদের এই কাজ 2 বছরকার গ্যারান্টি দেওয়া থাকে। এটা আমাদের অনেক আগে থেকে আমরা কাজ করি, তবে গ্যারান্টি দিয়েই কাজ করি, 2 বছরকার গ্যারান্টি থাকে আমাদের। তো যারা এই দেখেন, আমরা এখানে আরও একটা ঘর দেখাচ্ছি। আমাদের এটা হচ্ছে অল্প মুরগি, মানে 500 মুরগির ঘর। খুব সুন্দর করে কিন্তু কি কাজটাও করা। এটা হচ্ছে বাটির সেট, মানে মুরগি পানি খাওয়ার জন্য বাটি ব্যবহার করা হয়, সে বাটির সেটটা। এটা পানির পাইপ না, এটা বাটি দেওয়া আছে, মুরগি পানি খাওয়ার জন্য বাটি দেওয়া আছে। তাই আমরা এটাও আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমাদের এদিকের সিস্টেমটা হচ্ছে বাঁশেরই সব কিছু, বাঁশেরই বেড়া, বাঁশেরই ঘর। হ্যাঁ, অনেক সময় বাঁশেরই খাম হয়, বাঁশের ধন্না হয়, বাঁশের রুয়া দিয়েই আমাদের এদিকে অনেক সময় ঘর তোলা হয়। বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে ব্যবসা করা হয়, সুন্দরভাবে আমাদের সব কিছু করা হয়। এখানে দেখতেছেন আমাদের মিস্ত্রি ভাইয়েরা একটা বাঁশের বেড়া টাঙাচ্ছে, এবং বাঁশের যে বেড়াটা, এটা কিন্তু আপনার 7 থেকে 8 বছর এটাও ব্যবহার হবে। খুব সুন্দর একটা পদ্ধতি, বাঁশ দিয়ে বেড়া। অনেক খামারি আছে লেট ব্যবহার করে বেড়ার জন্য, তাই আপনারা লেট না ব্যবহার করে এই বাঁশ দিয়ে বেড়া দিয়ে দেখেন, আপনাদের অনেক দিন লাস্টিং করবে। বাঁশের বেড়ার মধ্যে কোনো রকমে ধুলো ময়লা বেশি আটকে না। আর নেটের মধ্যে কিন্তু আপনাদের ওই যে একগুলা আপনার মাকড়ার জালের মতো যে একগুলা জাম লেগে থাকে, ওগুলো কিন্তু আপনার নেটের মধ্যে আটকে যায়। বাঁশের বেড়ার মধ্যে কিন্তু এগুলো পায় না। তে আমাদের ভিউয়ার্স বন্ধুরা, আমরা অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন।